Welcome friends, swasthya sathi কার্ডের নতুন নিয়ম, এই কার্ড থাকলে বিরাট সুখবর আপনার জন্য। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, রাজ্যের জনগণকে সহায়তা করার জন্য বেশ কয়েকটি কল্যাণমূলক প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল স্বাস্থ্য সাথী। এই উদ্যোগ দরিদ্র এবং দুস্থ পরিবারগুলিকে সহায়তা করার লক্ষ্যে নেওয়া হয়েছে, যারা চিকিৎসা ক্রমবর্ধমান খরচ মেটাতে পারেন না। তাদের জন্য এই স্কিম আকাশের চাঁদের সমান। স্বাস্থ্য সাথী কার্ড অভাবীদের জন্য বিনামূল্যে চিকিৎসা স্কিমের একটি মূল উপাদান হলো, যা যোগ্য ব্যক্তিদের বিনামূল্যে চিকিৎসা প্রদান করে। কার্ডটিতে সুবিধাভোগীদের সমস্ত সরকারি হাসপাতাল স্বাস্থ্যসেবা নিতে অনুমতি দেয়। উপরন্তু বিনামূল্যে চিকিৎসার জন্য বেসরকারি হাসপাতালে স্বাস্থ্য সহযোগী কার্ড ব্যবহার করা যায়। তবে অনেকবার বেসরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্রের কার্ডের অনিয়ম ও অপব্যবহারের অভিযোগ উঠেছে। সম্প্রতি ডাক্তাররা মুখ্যমন্ত্রীর কাছে চিকিৎসা ব্যবস্থায় দুর্নীতি ও অসদাচরণ নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। তারা স্বাস্থ্যসেবা সরবরাহে বৃহত্তর স্বচ্ছতা এবং ন্যায্যতার আহ্বান জানিয়েছেন। বিশেষ করে জুনিয়র ডাক্তাররা উল্লেখ করেছেন যে স্বাস্থ্য সাথী স্কিমের অধীনে অনেক সরকারি হাসপাতালের ডাক্তাররা বেসরকারি সুবিধা নিচ্ছেন, যা সিস্টেমের সম্ভাব্য অপব্যবহার সম্পর্কে শঙ্কা জাগিয়েছে। এই সমস্যাগুলি সমাধানের জন্য রোজ সরকার স্বাস্থ্য সহযোগী কার্ডের অপব্যবহার রোধ করার লক্ষ্যে একটি নতুন ব্যবস্থা চালু করেছে। এই ব্যবস্থার অধীনে যদি কোনো সরকারি ডাক্তার স্বাস্থ্য সাথী প্রকল্পের অধীনে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা করতে চান, তবে প্রথমে তাদের সরকারি হাসপাতাল থেকে একটি এনওসি নিতে হবে। এটি নিশ্চিত করবে যে শুধুমাত্র যোগ্য সরকারি ডাক্তাররাই এই প্রকল্পের অধীনে বেসরকারি হাসপাতালে যত্নের জন্য অনুমোদিত ডাক্তারকে রাজ্যের স্বাস্থ্য বিভাগের মাধ্যমে অনুমোদনের জন্য আবেদন করতে হবে এবং যদি আবেদনটি বৈধ বলে প্রমাণিত হয় তাহলে এনওসি দেওয়া হবে। শেষ পর্যন্ত দরিদ্র এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলিকে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা প্রদানের জন্য swasthya sathi card design করা হয়েছে। স্কিমটি কার্যকরভাবে, ন্যায্যভাবে এবং দুর্নীতি ছাড়াই বাস্তবায়িত হয় তা নিশ্চিত করার জন্য রাজ্য সরকার এই পদক্ষেপ করেছে, যাতে সুবিধাগুলি যাদের সবচেয়ে বেশি প্রয়োজন তাদের কাছেই পৌঁছায়। তাই রাজ্যের স্বাস্থ্য বিভাগ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীকে এই বিষয়গুলি সম্পর্কে অবহিত করেছেন, তবে নতুন সিস্টেমের অনুমোদন আসেনি এখনো। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।